বর্তমান কোন সরকারই নাই। সরকার কোন সরকার এদেশে আছে? যে সরকার আছেন তার আগে আরেকটি কথা আপনাকে বলি। আমাদের কাজী কাদের বলেছিলেন এদেশে আওয়ামী লীগ সরকার, সরকার চলে গেলে 5 লাখ হত্যা হবে। কিন্তু বিএনপি, জামাত ও আমাদের যারা দল 14 দলের একটি লক্ষ হত্যা করেনি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা জাতীয়তাবাদী দল যারা বিশ্বাসী, দেশে বিশ্বাসী, এই দেশকে যারা ভালোবাসে, একটি খারাপ লক্ষ্য হত্যা করেনি। আমরা এদেশে শান্তপ্রিয় লোক, আমরা শান্তপ্রিয় মানুষ। আমরা চাই এদেশে সকলে বসবাস করি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলেরই দেশ, এদেশ আমাদের দেশ। আমরা এদেশে বসবাস করব, শান্তিভাবে ব্যবসা করব, আমরা শান্তিভাবে ঘুমাবো, শান্তিভাবে খাবো, শান্তিভাবে চলবো। নাহলে বর্তমান পরিস্থিতি, যে উপদেষ্টা কমিটির উপদেষ্টারা আছেন, তারাও এদেশে মনে হচ্ছে না যে আমাদের দেশ, ওরাও মনে হচ্ছে যে এরাও উপদেষ্টা, ওনারা মনে হচ্ছে ইন্ডিয়ার পাঁচটা ও গোলাম, এদেরকেও তাই মনে হচ্ছে। তো আমরা এদেরকে এই সফল হতে দেবো না। এই ইসকন আর এই আমাদের বর্তমান উপদেষ্টা কমিটির একই সাথে একই তালে এই দেশকে ধ্বংস করার পুনরায় নতুন নতুন মনে যে প্রোগ্রাম দিয়েছেন ইন্ডিয়ার সাথে, আমরা এদেরকেও এই প্রোগ্রাম আমাদের দেশের জনগণ হতে দেবে না। 5ই আগস্টও হতে দেয়নি, এখনো হতে দেবে না।